Pourquoi tu prends toujours le thé?
এটা কি এখনকার ভাজা না হয়ে? তিন রকম দিছে, তিন রকম বলছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আবার চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে নিয়ে যাব ফ্রান্সের বটতলায়। তবে যাওয়ার আগে আমরা একটা খাবার বানাবো, ফ্রান্সের বিখ্যাত একটি ট্র্যাডিশনাল খাবার, যেটা রাজারা, এদেশের রাজারা খেত। এখন সকাল নটার মতো বাজে, তো আমরা এটি খেয়ে বাইরে যাব। ভাবলাম এখনই বানাই, যেহেতু বাইরে থেকে এসে আর টাইম পাওয়া যায় না। আমার মেয়ে আজকে বানাতে চাচ্ছে, তো ও আজকে বানাবে। আমি জাস্ট একটু আটাটা মাখিয়ে দিই। আটাটা আমি বাটারের সাথে এবং ঠান্ডা পানি দিয়ে মাখাবো এবং কিছুক্ষণ রাখতে হয়, আধা ঘন্টার মতো রাখতে হয়। এর মধ্যে আমি অন্যান্য কাজগুলো করে ফেলবো। অবশ্য আমি করব না, আমার মেয়ে করবে। আমি শুধু এই আটাটা মাখিয়ে দিয়ে চলে যাচ্ছি, ও করবে পুরোটা। আর এই খাবারটা বানানো খুবই সহজ। আর এটি তো বললামই ফরাসিদের একটি খুবই প্রিয় খাবার এবং ট্র্যাডিশনাল খাবার। ওরা যে কোনো অকেশনে এটা করে। তো আধা ঘন্টা পরে খামিরটা রুটি বেলে এরপর প্লেটের উপর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এরপরে এর সাথে যে চারটা ডিমের সাথে আমার মেয়ে ফুল ক্রিম দিয়েছে, এক কাপ ফুল ক্রিম দিয়েছে, ব্ল্যাক পেপার দিয়েছে আর অর্গানিক দিয়েছে। এই খাবারটার নাম হচ্ছে কিস, ফরাসি ভাষায় বলে কিস। আসলে আমার মেয়ে কোনো কিছু করতে করে না, আর করতেও বলি না। ওর যখন শখ করে তখন নিজে থেকে করে। যে খাবারটা ওর প্রিয় সে খাবারটা সে করে, করে খায়। তো আজকে শখ করলো কিস বানাবে, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে করো, আমরা যেহেতু বাইরে খাবো। তো তার আগে এই খাবারটা বানাচ্ছে। আর দুদিন পরে ওর বাবা বাংলাদেশ থেকে আসবে, তো বললো যে এটা বানিয়ে রাখি, বাবা আসলে এটা দিব। আমরা বিয়ের আগে আমার আম্মা আমাকে কাজ করতে দিত না, আমাদেরকে, আমাদের তিন বোনকে বলতো যে থাক বিয়ের পরে তো করবা, তখন তো অনেক কাজ করবা, তখন তো সবসময় কাজ সারা জীবনই, তারপরে বিয়ের পর থেকে। তো ওই জন্য বিয়ের আগে করতাম না, আম্মা খুব একটা বলতো না কাজ করতে। তো আমি আমার মেয়েকে ওরকম কিছু বলি না, ও নিজের থেকে যেটুকু কাজ করে আর কি, যদি যেটা বানাই। কারণ বিয়ের পরে তো তখন সব সময় কাজই করতে হবে আর কি, তখন তো এই বাবা মার কাছে যে স্বাধীনতা সেটা তো আর থাকবে না, আসলে অনেকে থাকে না। তো এনিওয়েজ আসলে মেয়েদের প্রতিটি ধাপেই আসলে sacrifice করতে হয়, স্বামী সন্তান সবখানেই করতে হয়।
তো এটার উপরে মোজা প্রথমে দেওয়া হচ্ছে চিকেন, মাশরুম এবং কিছু ক্যাপসিকাম, আর এরপরে মোজারেলা চিজ দেওয়া হয়েছে। এটি ওভেনে দিব, আধা ঘন্টার মতো লাগবে। আমাদের দেশে মেয়েরা বাবা মার কাছেও দেখা যাচ্ছে বেশি দিন থাকতে পারে না, বিশ বছর বাইশ বছর পর থেকে দেখা যাচ্ছে যে আশপাশে মানুষ বলা শুরু করে যে আপনার মেয়েকে বিয়ে দিলেন না, এই আর কি। বিয়ের পরে স্বামী, স্বামী তারপরে সন্তান হলে ছেলে মেয়ে, তারপরে আবার ছেলে মেয়ের সন্তানদের নিয়ে মার আসলে যত দায়িত্ব মারই পালন করতে হয়। সব কিছুতে আসলে মেয়েদেরই sacrifice টা বেশি করতে হয় আর কি। তাই যার কারণে আর কি আমার কাছে মনে হয় বাবা মার কাছে যতদিন থাকবে সেটা তাকে সেই স্বাধীনতা দেওয়ার দরকার। এরপরে বিয়ের পরে কার কি ভাগ্যে লেখা আছে কেউ আসলে বলতে পারি না আমরা। কেমন হচ্ছে টেস্ট?
হুম।
এই তো আমরা রওনা দিচ্ছি বটতলার উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি, কিছু বাইরে কিছু শপিং ছিল সেগুলো করে এখন যাচ্ছি। তো এখন আমাদের চারটার বেশি বেজে গেছে। রাস্তার দুই সাইড দিয়ে দেখুন সিনারিগুলো খুব ভালো লাগতেছে। আর একটা জিনিস আপনাদের যেটা দেখানোর জন্য দেখাচ্ছি সেটি হচ্ছে এক্সারসাইজের ইকুইপমেন্টগুলো দেখেন। এখানে একটু পরপর এগুলো আছে, যে কেউ ইচ্ছা করলে এখানে এক্সারসাইজ করতে পারে। আর বসার বেঞ্চগুলো আছে, অনেক স্পেস, রাস্তার দুই সাইডে অনেক স্পেস। আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা ইচ্ছা করে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি ফলো করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এই যে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই বটতলায় চলে এসেছি। এটি একটি নতুন রেস্টুরেন্ট, আমি ফেসবুকে দেখলাম, অনেকদিন ধরে আসবো আসবো করে আসা হয় না, তো আজকে আসলাম। এটা কি এখনকার ভাজা না হয়ে?
এগুলো বিকালেই করি আমরা, পাঁচটার দিকে শুরু করি।
ও না, আপনাদের জামাই মেনু একটা আছে না, ওটা মানে যে কোনো সময় অর্ডার দিতে হয় নাকি?
আমাদের এক থেকে দেড় ঘন্টার মতো সময় দিতে হবে যদি চিকেন ইয়ে দিই খাওয়া হয়।
ও আচ্ছা,
আর খাসির লেগ পিস এটা এটা তিন থেকে চার ঘন্টা বা আগের দিন দিলে আরো ভালো।
ও আচ্ছা।
এখানে একটা নান দিব কিন্তু, একটা আরেকটা নান দিতে বলি, চিজ নান আরেকটা দিন।
হুম,
এক্সট্রা একটা চিজ নান দেবো।
হ্যাঁ, একটা চিজ নান দিন। আর হচ্ছে আর ভর্তা নিবা নানের সাথে?
ভর্তা নানের সাথে ভর্তা ভালো লাগে না মো, নানের সাথে ভর্তা ভালো লাগে না।
ওয়ান ইউরো ভর্তা।
দুপুরবেলা অন্যদিন আমাদের ভর্তা থাকলে আপনি একদিন ট্রাই করতে পারবেন।
আচ্ছা,
আমরা যখন আমরা সবগুলো ভর্তা যখন থাকে সাজানোর সময় আপনাকে হয় ভর্তার ইয়াটা করতে দিয়ে দিতে পারবো।
ও আচ্ছা,
সাজানো।
সময় কাস্টমার এখানে বসলাম। অনেকদিন ধরে আসবো আসবো করে আসা হয় না, আজকে আসলাম।
ওয়েট করবা।
না আসো। এটা কি চিজ নান, তাই তো?
একটা চিজ নান, একটা প্লেন নান।
ও প্লেন, এটা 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 চিজ, এটা চিজ।
একটা চিজ, এটা মনে হয় চিজ নান।
তুমি এটা চেঞ্জ করো।
না না, পরে চেঞ্জ করবো। ওটা চামচটা সরাও, চামচটা।
না তোমারটা, তুমি এটা চেঞ্জ করো। ওটা প্লেন না? হ্যাঁ ওটা প্লেন না।
না, এটা প্রফেশনাল, এটা
ও আচ্ছা আচ্ছা।
ছবি
এটা তুলে কি লাভ, আমি এটাই বুঝলাম না।
সরো সরো, একটু স্টার্ট করো।
না ইয়ে ভালো বুঝছো, এটা কি আমার এটা কি দিছে দেখো। হ্যাঁ এটা তো ইয়ে নর্মাল ইয়ে দিচ্ছে যেটা। হ্যাঁ
আস্তে পরে তো না, একটু পরে কি করো।
আমরা এখানে একটা প্যাকেজ নিয়েছি, যেটার সাথে তিন রকমের কাবাব ছিল, তন্দুরি চিকেন ছিল, আর হচ্ছে একটা দুটো নান ছিল। তো আমরা এক্সট্রা একটা নান নিয়েছি, এক কাপ চা আর একটা ম্যাঙ্গো লাচ্ছি। টোটাল আমাদের হয়েছে তেইশ ইউরো, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় সাতাশশো টাকার মতো সামথিং আর কি। তুমি দাও।
দুইটা দুইটা করে সবগুলো দিচ্ছে, যেটা আছে। এটা কি, এটা কি জানি ছিল? বললো যে চারটা দিবে নাকি?
আসলে বাসায়ও সবসময় আমরা চিকেন তন্দুরিটা করি, তারপরও দেখা যাচ্ছে যে বাইরে খেতে আসার একটা আলাদা মজা আছে, আর বাসায় নিজের হাতে খেতে খেতে একটা বোরিং লাগে, যার কারণে আমরা সপ্তাহে একদিন হলেও বাইরে খাই আর কি। আমরা মা মেয়ে দুজনে চলে আসি খেতে, বাইরে আমাদের খাওয়াটা একটু বেশি হয়।
বলে এটা শিক কাবাব, টিক্কা আর একটা চিকেন তান্দুরি।
কাবাব টিক্কা, চিকেন তান্দুরি।
হ্যাঁ, শিক কাবাব একটা, কাবাব প্লেট একটা, আর হচ্ছে চিকেন চিকেন টিক্কা, চিকেন টিক্কা আর চিকেন তান্দুরি, আর হচ্ছে শিক কাবাব।
ও এটা দেখি কেমন।
হুম,
এটা তো, এটা ভালো লাগলো অনেক। এটা ভালো না, ভালোই লাগছে।
আমি এটা খেয়ে
হুম,
এটা খেয়ে দেখো, তেল না কি দিচ্ছে আমি জানি না, বাট অনেক মজা। ওটা ধনে ধনে লাগতেছে।
ও
হুম, মজা হয়েছে না ওটা?
হুম,
আচ্ছা,
এই বটতলা রেস্টুরেন্টটা নতুন হয়েছে, অন্য রোজার মধ্যে হয়েছে, তো আমি আসবো আসবো করে আসলে আসা হয়নি।
আমার এখন
এটা যতদূর সম্ভব আমি জানি আভেক রাব্বানি ভাই, ওনার হয়তো রেস্টুরেন্ট, বাঙালি কমিউনিটিতে অনেক পরিচিত একজন ফেমাস পারসন। আর বাঙালি যারা আছেন ফ্রান্সে সবাই হয়তো ওনাকে মোটামুটি চিনেন। তো রেস্টুরেন্টের খাবার মোটামুটি ভালোই লাগলো আমার কাছে। আর এখানে কোনো রান্না করে রাখে না, অর্ডার দেওয়ার পরে আর কি ওনারা তৈরি করে দেন, এটা খুবই ভালো। যেখানে রান্না করা কিছু থাকে না ডিসপ্লেতে, অর্ডার করলে তারপরে ওনারা দেখাচ্ছে আধা ঘন্টা মধ্যে করে দেয়।
ড্রাই আর কি বেস্ট।
আর আরেকটি যেটি আইটেম হচ্ছে জামাই আদর। এখানে একটা খুব মজাদার একটা আইটেম আছে যেটা জামাই আদর বলা হয়, সেটা এখানে পাওয়া যায়। এটা আস্ত মুরগি একটা দেয় আর কি, অনেক বড় একটা প্লেটের মধ্যে দেয় খাবারটা। দেখা যাচ্ছে যে জামাইদের যেমন করে একটা বড় প্লেটে আস্ত মুরগি এভাবে খাবার দেয় সেটা আর কি। তো এটা এখানে পাওয়া যায়। এটা অর্ডার দিতে হলে দুই ঘন্টা আগে থেকে অর্ডার দিতে হয়, এটা আগে থেকে করা থাকে না, যেহেতু এটা তো অনেক খাবার, তাই যার যারা দিতে চান তাদেরকে দুই ঘন্টা আগে থেকে ওটা অর্ডার দিতে হয়।
এটা খেয়ে দেখছো? না বাবা, এটা তো চামচটা সব হাত করে ফেললাম।
তো যেহেতু অর্ডার দেওয়ার পরে খাবার তৈরি করে, তাই খাবারটা ফ্রেশ আমার কাছে মনে হলো আর ভালো লাগলো। ওনাদের পরিবেশন থেকে শুরু করে রেস্টুরেন্টটা খুব ভালো এবং পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। কি তুমি খেতে পারতেছো না মিশমা?
আমি আরেকটা নান, আরেকটা নান।
হ্যাঁ, আচ্ছা, ভালো ভালো লাগতেছে, তাহলে খাও।
হুম।
এই যে আমাদের শেষ, আর একটা অর্ডার দিই না, আমরা একটা অর্ডার দিলাম। চাটনিটা খুব ভালো লাগতেছে যেটা।
Pourquoi tu prends toujours le thé? Même ici, jusqu'ici, dans la maison et aussi euh, en dehors.
হ্যাঁ, সবসময় চা পছন্দ করি।
Hmm.
এটা আমার, এটা না খেলে মনে হবে যেন কি যেন খাই নাই, সেই জন্য এটা না খেলে মনে হবে যেন কি যেন খাই নাই।
T'aimes beaucoup le thé. Hmm.
হয়েছে। চলো মিশমা, let's go. কতক্ষণ পরে মিশমা?
nineteen minutes, oui, allons-y. C'est parti, allons-y.
বাসায় যেতে যেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
Dépêche, dépêche.
তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।